বাড়ি গাড়ি টাকা করি হবে একদিন বিষের বড়ি। বাড়ি গাড়ি টাকা করি হবে একদিন বিষের বড়ি। কিসের এত বাহাদুরি করো আমার বন্ধুগণ, একবার গেলে ঘরে পইরা পায়খানায় আর প্রস্রাব কইরা নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর। বাড়ি গাড়ি টাকা করি হবে একদিন বিষের বড়ি।
বাড়ি গাড়ি টাকা করি হবে একদিন বিষের বড়ি।
বাড়ি গাড়ি টাকা করি হবে একদিন বিষের বড়ি। কিসের এত বাহাদুরি করোই আমার বন্ধুগণ, একবার গেলে ঘরে বইরা পায়খানায় আর প্রস্রাব কইরা নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর।
বাড়ি গাড়ি টাকা করি হবে একদিন বিষের বড়ি। বাড়ি গাড়ি টাকা করি হবে একদিন বিষের বড়ি। কিসের এত বাহাদুরি করো আমার বন্ধুবর। একবার গেলে ঘরে পয়রা পায়খানার পর সাফ কইরা নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর।
এই যে তুমি আজ তোমার সংসারের কর্তা, এই সংসারের জন্য জোগাল করতেছ অন্ন খেয়ে ডাল ভর্তা। এই যে তুমি আজ তোমার সংসারের কর্তা, এই সংসারের জন্য জোগাল করতেছ অন্ন খেয়ে নুন ভর্তা। একদিন তুমি হইলে বুড়া, ডাকলে কেউ দিবে না সাড়া।
একদিন তুমি হইলে বুড়া, ডাকলে কেউ দিবে না সারা।
একবার তুমি হইলে বুড়া, ডাকলে কেউ দিবে না সাড়া। হাতের একটা লাঠি ছাড়া সবাই তোমার হবে পর।
একবার গেলে ঘরে পয়রা পায়খানার পর সাফ কইরা নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর।
এই যে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, কন্যা পুত্র ঘরের নারী, নাতি পুতি বলিহারি যত প্রিয়জন। এই যে তোমার বন্ধু বান্ধব যত আত্মীয় স্বজন, কন্যা পুত্র ঘরের নারী, নাতি পুতি বলিহারি যত প্রিয়জন, যে যার স্বার্থে শেষে নাচবে, তুমি মরলে সবাই বাঁচবে।
যে যার স্বার্থে শেষে নাচবে, তুমি বললে সবাই বাঁচবে।
যে যার স্বার্থে শেষে নাচবে, তুমি মরলে সবাই বাঁচবে। ডাকলে না কেউ কাছে আসবে, তোমার কাছে নাই খবর। একবার গেলে ঘরে পইরা পায়খানায় প্রস্রাব কইরা নষ্ট করবা ঘর। কেউ কইব না ধর, কেউ কইব না ধর বইরা রে, কেউ কইব না ধর।
বাড়ি গাড়ি টাকা করি হবে একদিন বিষের বড়ি, বাড়ি গাড়ি টাকা করি হবে একদিন বিষের বড়ি। কিসের এত বাহাদুরি করো আমার বন্ধুগণ, একবার গেলে ঘরে পয়রা পায়খানার প্রসাব কইরা নষ্ট করবা ঘর। কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর।
হে মানুষ বিনয় করে শাহালম সরকার, যার হাতে সংসার গড়া, সে থাকলে ঘরে পড়া, সেবা করো তার। হে মানুষ বিনয় করে শাহালম সরকার, যার হাতে সংসার গড়া, সে থাকলে ঘরে পড়া, সেবা করো তার। তার সেবা না করিলে তুমিও ঘরে পড়িলে,
তার সেবা না করিলে তুমি ঘরে পড়িবে
তার সেবা না করিলে তুমিও ঘরে পড়িলে, অসুখে তোমায় ধরিবে, হিসাব হবে বড়।
বরাবর। একবার গেলে ঘরে পয়রা পায়খানার পর সব কইরা নষ্ট করবা ঘর। কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর।
এই যে তুমি আজ তোমার সংসারের কর্তা, এই সংসারের জন্য জোগাল করতেছ অন্ন, খেয়ে নুন ভর্তা। এই যে তুমি আজ তোমার সংসারের কর্তা, সংসারের কর্তা ছোট, সংসারের কর্তা হয় বাবা। বাবার পরে সংসারের হাল ধরে সংসারের বড় ভাই।
কেউ না কেউ একটা সময় ঘরের কর্তা হয়, কিন্তু একটা সময় এই সংসারের কর্তাগুলো সংসারের মানুষের কাছ থেকে আঘাত পেতে পেতে এমন একটা পর্যায়ে চলে যায় যে এই মুখ দিয়ে সেই মানুষটা সে যে সংসারের কাছ থেকে কতটুকু আঘাত পায় সে কখনো মুখ দিয়ে বলতে পারে না।
পারে না। আহা
সংসারের সবচেয়ে বৃদ্ধ হলে বাবা মাই সন্তানের কাছ থেকে আঘাত পায়। একটা সময় এই বাবা মার যে একটা কদর থাকে, বৃদ্ধ হইলে বাবা মার সেই কদর আর সন্তানের প্রতি থাকে না, সন্তান বাবা মাকে সেই কদর করে না। আমরা সন্তান, আমরা সেরকম কিছু সন্তান আছি যে সন্তানগুলোকে সমাজে অনেক জায়গায় দেখা যায়, হয়তো তাদের নাম প্রকাশ করা যায় না। এমনও কিছু সন্তান আছে বাবা মাকে ঘরে কষ্ট দিয়ে, মাকে ঠিকভাবে না খাওয়াইয়া না পড়াইয়া, বাবা নামক মানুষটা যে এত কষ্ট করছে তার সেবা না কইরা আমরা সমাজে এমন এমনও কিছু কাজে সমাজের উন্নয়নে ঘোষণা দেই, লেখেন আমার নাম, আমি পুতুল দেওয়ান, আমি 50,000 টাকা দেব। আছে না এরকম? নিজের নাম হওয়ার জন্য বাবা মাকে কষ্ট দিয়ে বাবা মার ধার না ধাইরা আমি সমাজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমি নাম লেখাই, লেখেন আমার নাম, আমি পুতুল দেওয়ান, আমি অমুক অমুক লোকের সন্তান, আমি মেয়ে, আমি ছেলে, আমি এত হাজার টাকা দেব। একবার চিন্তা করে দেখলাম না এই সমাজের কাছে আমি এত দামি হইয়া, আমার এত সুনাম হইয়া লাভ কি যদি আমার উপলার কাছে আমার সুনাম না থাকে? ও বাবা, আল্লাহ বলে বাবা তোমার কাবা, মা হইল তোমার মদিনা। তুমি এই বাবাকে কাবা জানো, মাকে তুমি মদিনা জানো। মদিনা মনে করে বাবাকে কাবা মনে করে যদি ওই বাবা মার সেবা যদি তুমি করতে পারো, হে বান্দা তুমি শুনে রাখো, তুমি এই কাবা ঘরে এই মদিনাতে আসতে হবে না। ঘরের কাবার মদিনা যদি তোমার উপরে সন্তুষ্ট থাকে তবে আমি আল্লাহ তুমি ওই বান্দার প্রতি, তুমি সন্তানের প্রতি আমি আল্লাহ খুশি হয়ে তোমাকে আমি অনায়াসে জান্নাত দিয়ে দেবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা না, বাবাকে তোমার কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো বাঁচিয়া থাকে। তাহলে কি বলছে? বাবাকে তোমার কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি বেঁচে থাকে। এই ঘরের কাবা, ঘরের মদিনা নাচি না, ওই কাবাতে যাই হজ করার জন্য, ওই মদিনা দেখার জন্য যাই। আল্লাহ বলে তুমি আসছো, কবুল করার মালিক আমি, এটা গ্যারান্টি দিয়ে বলা যাবে না। ওই কাবাতে গেছি, ওই মদিনাতে গেছি, আমার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে, এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। কিন্তু আল্লাহ বলে আমি গ্যারান্টেড, আমি গ্যারান্টি দেই, ওই ঘরের মা যদি, বাবা যদি তোমার উপরে সন্তুষ্ট হইয়া দুহাত তুইলা যায় নামাজে বৈশা মা যদি বলে আল্লাহ তুমি আমার সন্তানকে, আমার পারভেজকে তুমি কবুল করে নিও, আমি মা হয়ে আমার সন্তানের জন্য আমি বুক কইরা দোয়া কইরা যাই। ওই যে মাঝে যায় নামাজে বৈশা দুই চোখের পানি সাইডা দিয়ে আল্লাহর দরবারে যে ফরিয়াদ করে, ওই সন্তানকে আমার আল্লাহ কবুল করে নেয়। ওই সন্তানের লক্ষ টাকা নাই, হাজার টাকা নাই, কিন্তু সন্তানের কি আছে জানেন? মায়ের প্রতি বাবার প্রতি ভালোবাসা আছে, সুন্দর ব্যবহার আছে। আর এই সুন্দর ব্যবহার দিয়া, ভালোবাসা দিয়া যদি মা বাবার মন যদি জয় করা যায়, তবে আমার আল্লাহর মন জয় করা যায়। আর ওই বাবা মারে কষ্ট দিয়া লক্ষ লক্ষ টাকা আপনি অনেক অনেক জায়গায় দিয়া দিবেন, মসজিদে দিয়া দিবেন, মাদ্রাসায় দিয়া দিবেন, এতিমখানায় দিয়া দিবেন, দয়ালের বাড়িতে বছর উরুস হয় ওই জায়গায় লাখ টাকা দিয়া গরু নিয়ে যাবেন, কোনো লাভ নাই। এমন কোনো দলিল নাই যে দলিলে তুমি একজন তরিকাপন্থী, তুমি একজন ইমানদার, তুমি ওই রকম মানুষ, লাখ টাকা খরচ করো, মসজিদে দাও, মাদ্রাসায় দাও, তোমার আমি কবুল করে নিব। মারে না দিয়া হাজার হাজার জায়গায় দিবেন, কোনো জায়গায় কবুল হবে না, আল্লাহ কবুল করবেন। আল্লাহ বলছে ওই মা বাবার জন্য তুমি খরচ করো, মা বাবাকে ভালোবাসো, তবেই আমি আল্লাহ তোমাকে কবুল করে নিব। তাই এই কথাটা কেন বললাম? মা বাবা এরা দুজন হলো কর্তা। একটা মা যে সন্তানের জীবনে কতটুকু কতটুকু কষ্ট করে, একটা মেয়ে বা একটা সন্তান, একটা নারী, সে যতক্ষণ পর্যন্ত মা না হয় ততক্ষণ পর্যন্ত মায়ের ব্যথা বুঝতে পারে না। মা হইলেই বুঝে মায়ের কত জ্বালা। আর একটা যুবক সে যতক্ষণ পর্যন্ত বাবা না হয়, একটা সন্তান জন্ম না দেয়, ততক্ষণ পর্যন্ত সে বুঝতে পারে না যে বাবা হওয়ার যে যন্ত্রণা কতটুকু, কত কষ্ট। তাই আপনি একসময় বাবা হবেন, আপনি একসময় মা হবেন। তাই ভাই সবাই থাকতে ওই ঘরের কর্তাকে একটু সেবা করেন, ঘরের কর্তাকে একটু ভালোবাসেন। আর এই ভালোবাসাতেই বলে আমি আল্লাহ তুমি বান্দার উপরে খুশি হইয়া তোমাকে আমি জান্নাত দিয়ে দিলাম। তাই ঘরের কর্তাকে যেন কেউ কখনো কষ্ট না দেয়।
আর কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর, কেউ কইব না বুইরা রে কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে কেউ কইব না ধর।
এই যে তুমি আজ তোমার সংসারের কর্তা, এই সংসারের জন্য জোগাল করতেছ অন্ন খেয়ে ডাল ভর্তা। এই যে তুমি আজ তোমার সংসারের কর্তা, এই সংসারের জন্য জোগাল করতেছ অন্ন খেয়ে ডাল ভর্তা। একদিন তুমি হইলে বুড়া, ডাকলে কেউ দিবে না সারা।
একদিন তুমি হইলে বুড়া, ডাকলে কেউ দিবে না সারা।
একদিন তুমি হইলে বুড়া, ডাকলে কেউ দিবে না সারা। হাতের একটা লাঠি ছাড়া সবাই তোমার হবে পর।
একবার গেলে ঘরে পয়রা পায়খানার পর সাফ কইরা নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে কেউ কইব না ধর।
বাড়ি গাড়ির টাকা করি হবে একদিন বিষের বড়ি।
বাড়ি গাড়ি টাকা করি হবে একদিন বিষের বড়ি।
বাড়ি গাড়ির টাকা করি হবে একদিন বিষের বড়ি। কিসের এত বাহাদুরি করোই আমার বন্ধুগণ। একবার গেলে ঘরে বইরা পায়খানায় আর প্রস্রাব কইরা নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর।